আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে এক মহিলা এবং তার অদ্ভুত সন্তানের গল্প বলবো, যে মহিলা বিয়ের 7 বছর পরে একটি সন্তানের জন্ম দিয়েছেন এবং সবাই অবাক হয়ে দেখেছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি দেখে আসি। বন্ধুরা, একটি মেয়ের বিয়ের 7 বছর পার হয়ে গেল, কিন্তু সে তার সন্তানের ভালোবাসা থেকে বঞ্চিত। তার পরিবার এবং তার সাথে থাকা সব মেয়েই 2, 3 বা 4টি সন্তানের মা হয়েছে। সে মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে যে, ইয়া আল্লাহ, আমাকেও এই সুখ দেখান। এই মেয়েটির সকল বন্ধুরা, এমনকি যারা এর পরে শ্বশুরবাড়িতে গিয়েছিল, তাদের সকলেরই সন্তান হয়েছিল। আর এই মেয়েটিকে শ্বশুরবাড়ির নীরব চোখ এবং বিষণ্ণ প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল এবং এই দরিদ্র মহিলা নিজেই প্রতি মুহূর্তে দুঃখিত এবং বিচলিত ছিলেন তার খালি কোলের জন্য। সে সাহস করে তার চেক আপ করিয়েছিল, কিন্তু এসব রিপোর্ট দেখে তার আরও বেশি খারাপ লাগে। এমনকি তার রিপোর্টে ডাক্তাররা প্রায় আশাহীনতা প্রকাশ করেছেন, যার কারণে তিনি সারাক্ষণ মন খারাপ করে থাকতেন। কিন্তু তার মনে একটা আশা ছিল যে আল্লাহ চাইলে কোনো কিছুই অসম্ভব না। ডাক্তারেরা কখনোই সঠিক কথা বলতে পারে না এবং সে কেবল তার অভিজ্ঞতার ভিত্তিতে কিছু বলতে পারে, কিন্তু বাস্তবতার সিদ্ধান্ত আল্লাহর ইচ্ছায় হয়। কেউ বুঝতে পারেনি যে তিনি নিজেই সন্তান না হওয়ার কারণে এত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন। তার শাশুড়ি রাগ করে কিছু কথা বলতেন, যা শুনে তার মন চায় সেখানে মরে যেতে এবং সেই লোকদের কাছ থেকে দূরে চলে যেতে, কারণ তাদের কথা দিন দিন বেড়েই চলেছে। কিন্তু এত কিছুর পরেও তিনি তা করলেন না। আল্লাহর ওপর তার আশা ছেড়ে দিলেন না। সে আল্লাহর কাছে একটাই অনুরোধ করতে লাগলো যে সে যেন সন্তানের মা ডাক শুনতে পারেন। সময় যেতেই লাগলো এবং যখন তার দেবরের চতুর্থ সন্তানের জন্ম হলো, তখন তার শাশুড়ির কটূক্তি আরো তীব্র হলো যে তুমি বন্ধা, তোমার কারণে কি আমার ছেলে সন্তানহীন থাকবে? একদিন সে তার দেবরের সন্তানকে কোলে নিয়ে আদর করছিল। জানি না তার মনে কি হয়েছিল যে শিশুটিকে সেখানে রেখে সে তার ঘরে এসে এমনভাবে কাঁদছিল যে পরিবারের সবাই জড়ো হয়ে যায়। তার সামনে তার মনের অবস্থা না বুঝেই সবাই ভাবতে লাগলো যে সে তার দেবরের ছেলে মেয়েদের প্রতি ঈর্ষান্বিত, তাই সে কাঁদে। কিন্তু কে বোঝাবে সেই অশিক্ষিত মানুষগুলোকে যে আল্লাহ তাকে এমন হৃদয় দেননি যে সে যে কাউকে হিংসা করতে পারে। সে সেই লোকদের একজন যে তার সুখ অন্যের ঝুলিতে রাখে এবং যে তার মুখের টুকরো খাবার অন্যের মুখে রাখে। সে একজনকে ভালোবাসতে গিয়ে তার মন হারিয়েছে। শিশুটি কোলে নিয়ে তার হৃদয় এতটাই ব্যথিত হয়েছিল যে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি এবং আজ তার চোখের জল সমস্ত বাঁধ ভেঙে দিয়ে প্রবাহিত হতে শুরু করেছে। তার কেবল একটি খ্যাতি ছিল যা তাকে কখনো আঘাত করেনি। তার স্বামী তাকে মনে প্রাণে ভালোবাসতেন এবং তার ইচ্ছা বুঝতে পেরেছিলেন, কিন্তু করলেও বেচারা কি করবে, তার হাতে কিছুই করার ছিল না।
একদিন কেউ একজন তাকে বলে তার স্বামীর পরীক্ষা করাতে। প্রথমে এই বিষয়টি নিয়ে অনেক হইচই হলেও পরে তার স্বামী বললেন, পরীক্ষা করাতে ক্ষতি কি? তার স্বামী তার পরীক্ষা করিয়েছিলেন এবং যখন রিপোর্ট আসে তিনি ভালো ছিলেন না। তখন ঘরে ফিরে আসে এবং সবাই বলতে শুরু করে, এই মেয়ে তালাক, এখন আমরা তোমাকে আবার বিয়ে করাবো। কিন্তু তার স্বামী রাজি হননি। যেভাবেই হোক সে তাকে তালাক দিতে প্রস্তুত ছিল না। তার স্বামীর ভালোবাসায় কোনো ভাটা পড়েনি। তার স্বামী তাকে বলেন, যদি আল্লাহ রাজি হন তবে অবশ্যই আমাদের সন্তান হবে, এবং যদি আল্লাহ সন্তান না দেন তবুও আমরা তার কাছে কৃতজ্ঞ। তিনি তার স্বামীকে অন্য বিয়ে করতে বলেছিলেন, কিন্তু তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন। তার শাশুড়ি তার উপর খুব রেগে গেলেন এবং বললেন যে তুমি আমাদের বাড়িতে সুখ চাও না, আমার ছেলের উত্তরাধিকারী হোক এটা কি তুমি চাও না? শাশুড়ির পোড়া কথা তিনি খুব ব্যথিত হলেন এবং তিনি উঠে নামাজের জন্য দাঁড়ালেন এবং যখন তিনি প্রার্থনার জন্য হাত তুললেন তখন তিনি এতটাই বিমর্ষ ছিলেন যে তিনি কিছু বলতে পারলেন না এবং তারপর সিজদায় লুটিয়ে পড়লেন। আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ, তুমি যদি আমাকে নিঃসন্তান রাখতে চাও তাহলে কেন আমাকে নারী হয়ে পৃথিবীতে পাঠালে? একজন নারী পূর্ণাঙ্গ একটি সন্তান দিয়ে, তাহলে আমার অস্তিত্ব অসম্পূর্ণ রাখলে কেন? হে আল্লাহ, সারা বিশ্বের ডাক্তারের কোনো ক্ষমতা নেই, আপনি না চাইলে কিছুই হবে না। হে আল্লাহ, আমার স্বামী আমার কারণে কষ্ট পাচ্ছে, আপনি সবকিছুর ক্ষমতাবান। ইয়া আল্লাহ, তোমার কাছেই চাই, আমার হাবিব হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাকে সন্তানের বরকত দিয়ে ধন্য করুন। তিনি এত পরিমাণ কাঁদলেন এবং অনুরোধ করলেন যে তার দীর্ঘশ্বাস এবং ডাক শুনে মহাবিশ্বের সবকিছুই সম্ভবত তার সুপারিশে পরিণত হয়েছিল এবং আল্লাহর প্রতি তার বিশ্বাস জিতেছিল। এবং তারপর কয়েক সপ্তাহ পরে এমন কিছু ঘটল যা কেউ আশা করেনি। ডাক্তারগণ তার রিপোর্ট দেখে চমকে গেল, কারণ সে গর্ভবতী। অবশেষে সে আল্লাহর শুকরিয়ায় সিজদায় লুটিয়ে পড়ল এবং বলতে লাগলো, হে আল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনার দয়ার জন্য, আপনি আমার কথা শুনেছেন। তাই বন্ধুরা, যাই ঘটুক না কেন আমাদের কখনোই হতাশ হওয়া উচিত নয়। অবশ্যই মানুষ যা চায় আল্লাহ তাই করতে পারেন। মানুষ যাই বলুক না কেন শুধু আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখুন। কখনো কারো সম্পর্কে খারাপ ভাববেন না এবং আপনার হৃদয় খারাপ করবেন না। এই ভূমিকে সর্বদা পবিত্র রাখুন। প্রিয় বন্ধুরা, একে অপরের জন্য দোয়া করা অনেক বড় এবং উত্তম কাজ। তাই একে অপরের জন্য দোয়া করুন। আজ থেকে সকলেই তাদের পিতামাতার আনুগত্য করুন এবং তাদেরকে ভালোবাসুন। তাদের অবাধ্য হবেন না, কারণ পিতামাতার অবাধ্যতার পাপ অনেক বড় এবং এমন অপরাধী বেহেশতে যেতে পারে না যতক্ষণ না তার পিতামাতা তাকে ক্ষমা করে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।